আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও শুরু করেছি রান্নাঘর থেকে। তবে তার আগে একটা কথা বলে নিই, আজকের ভিডিওটা হয়তো বা পোস্ট হতে একটু লেট হবে, তা আশা করছি ভালোবেসে আমার ভিডিওটা দেখে দিবে সবাই, আর একটা লাইক তো অবশ্যই দিয়ে দিবেন। তো এদিকে এই যে এটা হচ্ছে রাজসিম, এটা তো বাড়ি থেকে আম্মা পাঠিয়েছিল, আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তো সেটা কেটে নিয়েছি। আর এটার ভিতরের সাইডে যে শক্ত বাকলটা ছিল বিছির দুই পাশে, তো সেটাও ফেলে দিলাম। আর এভাবে টুকরো করে নিলাম, সেটা ভাপিয়ে রেখে দেবো, আজ আর সেটা ভর্তা করব না। আর এই হচ্ছে গিয়ে মূলা আর সিম কেটে নিলাম, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে নেব। আর এইখানে সিম ভর্তা করব, তার জন্য সিমটা ভাপিয়ে নিয়েছি লবণ হলুদ মরিচ দিয়ে, মানে মরিচ কাঁচামরিচ দিয়ে আর কি। আর এখানে মাছ ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছটা। আর যেহেতু সবসময় আমরা সরিষার তেল খাই, তাই সরিষার তেলেই ভেজে নিচ্ছি। তো রান্নাঘরের কাজটাকে সহজ করার জন্য আসলে ফাঁকে ফাঁকে কিছু কাজ আসলে গুছিয়ে আগে থেকেই রেখে দেওয়া যায়। যেমন ধরেন যে আজকে আমি রাসিমটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি, পরের দিন হয়তো ভর্তা করে নেব। আর সিমটা ফ্রিজে রেখে দেওয়া যেত, কিন্তু ভাবলাম যখন একটা ছোলা খালি হবে সেই ফাঁকে এটা করে নেব। আর ধনেপাতা কেটে নিয়েছি বেছে টেছে, কিছুটা ফ্রোজেন করব, মানে নর্মাল ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা হচ্ছে গিয়ে ধুয়ে নিলাম। আর ভাতটা হয়ে গেল, এবার আমি ঠিকা দিয়ে নিলাম। আর সেই চুলায় আবার ওই যে হচ্ছে গিয়ে মাছটা ভেজে নেওয়ার পর তরকারিটা তো অলরেডি বসিয়ে দিয়েছি, সেই কড়াইতেই আমি আবার মরিচ ভেজে নিচ্ছি, কারণ শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে যদি হাতে মাখা ভর্তাটা করা হয় আমার কাছে মনে হয় খেতে খুব ভালো লাগে। আর এদিকে তো সিম আর মূলা দিয়ে যে তরকারিটা রান্না করব সেইটা কষিয়ে নিচ্ছি। তো মরিচটা আমার ভাজা হয়ে গেল, তো একটু ঠান্ডা হয়ে গেলে আমি সেটা আবার এক ফাঁকে ভর্তা করে নেব। আর এই হাতে মাখা ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়, আর অনেকে এই ভর্তাটা খেয়ে থাকেন, আর যারা খান না তারা ট্রাই করে দেখবেন। আর আমি এই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি, আর এখনকার মরিচে তো একটু ঝাল কম, নাদোষ নাদোষ দেখা গেলেও কী হবে, ঝাল একটু কমই থাকে। তো তার জন্য মানে শুকনো মরিচও দিলাম, আবার কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এদিকে রাসিমটা প্রথমে একটু আমি সেই তেলের কড়াইতে একটু নেড়ে নেব, আর মানে একটু ভাজা ভাজা করে নেব আর কি। তারপর একটু লবণ আর হলুদ দিয়ে আমি সেটাকে আবার মানে একটু তেল, তারপর আবার সরিষার তেল দেব, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে পানি দিয়ে সেদ্ধ করে নেব। আর পানিটা তারপর একদম শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর আবারও সেই তেলটা তো থেকে যাবে, তো সেইটার মধ্যে আবার একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব, পরের দিন ভর্তা করবো। আর যদি কেউ সাথে সাথে ভর্তা খেতে চান তাহলে হয়তোবা ওই যে কাঁচামরিচ লাগবে বা শুকনো মরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, তারপরে ধনেপাতা দিলে ধনেপাতা লাগবে, যেহেতু এখন শীতকাল ধনেপাতা তো আছেই, তো সেটা দিয়ে ব্লেন্ড করে নিয়ে যাবে, নিলেই হবে। অথবা শিলপাটায় বেটে নিলেই হয়ে যাবে। আর এখানে আগে ডাল রান্না ছিল, আগের একটু তরকারিও ছিল, তো সেটাও থেকে গিয়েছে। সেটা হচ্ছে গিয়ে মুরগির মাংসের তরকারি ছিল আর কি। মূলা তো খাওয়া হয়ে গেল, কিন্তু মুরগি থেকে গিয়েছিল। তো এদিকে এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ আর শুকনো মরিচটা একটু লবণ দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে কষলে নেব। যারা নতুন একদম রান্নায় তাদের কিন্তু হাত জ্বলে যাওয়ার বা হাতে একটু মানে জ্বলার একটু চান্স থাকবে, তারা গ্লাভস পরে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আর আমি তো যেহেতু এখন অভ্যাস হয়ে গিয়েছে, জ্বললেও কিছু করার নেই, সমস্যা নাই। ভালো করে হাতটা ধুয়ে নিই, ভিম লিকুইড দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে তারপরে দেখা গেছে একটু তেল হাতে লাগিয়ে নিলে কিন্তু ঝালটা তাড়াতাড়ি কমে যায় বা জ্বলাটা তাড়াতাড়ি কমে যায়। তো শুকনো মরিচটাও তো মানে হাত দিয়ে কষলে নিলাম। এবার কাঁচামরিচটাও নিচ্ছি, কারণ সেটা তো সেদ্ধই আছে আর তেলে ভাজাও আছে, হাত দিয়ে একটু কষলে নিলেই হয়ে যাবে। তারপরে সিমটাও হাত দিয়ে কষলে নেব, নেওয়ার পর ধনে পাতা দেবো, সরিষার তেল দেবো, তারপরে হয়ে যাবে আমার মজাদার ভর্তাটা। আর এই ভর্তাটা এত মজা লেগেছিলো সেই দিন, মানে আমরা সবাই খুব মজা করে খেয়েছিলাম। আর ভর্তা দিয়ে ভাতটা খাওয়া হয়ে গিয়েছিল। তো পরে ভাবলাম যে আর একটু ভর্তা হলে তো ভালো হতো। তো পরের দিন অবশ্য রাসিম করেছি ভর্তা, তারপরের দিন আবার সেই সিম ভর্তা করেছিলাম, তো সেটাও কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর রাসিম তো হাত দিয়ে ভেবে কষলে নেওয়া যাবে না, সেটা আমরা অবশ্য ব্লেন্ড করে করে নিয়েছিলাম। তো এই তো আমার ভর্তাটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর ওই যে বললাম, নতুনরা গ্লাভস পরে নেবেন অথবা ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। বা অনেকে পাটায় বেটেও খায়, কিন্তু এই সিম ভর্তাটা পাটায় বাটলে তত একটা ভালো লাগে না। তবে যদি বেটেও করেন তাহলে একটু মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নেবেন আর কি, একদম মিহি করতে যাবেন না, তাহলে খেতে একদম ভালো লাগবে না। আর আরেকটা প্রসেসও করা যায়, যাদের বাসায় ক্যাপসুল কাটার থাকে বা সোপার থাকে তারা সেটাতে করে নিলেও হয়ে যাবে, মানে হাতে মাখার মতোই অনেকটা হবে আর কি, একটু মানে বেশি মিহি হবে আর কি হাতের থেকে, কিন্তু সেটাও খারাপ হবে না, ভালোই হবে। তো এটা অবশ্য আমি নতুনদের উদ্দেশ্যে বলেছি। আর যারা মজাদার ভর্তা খেতে চান তারা তো হাত দিয়ে এভাবে করে নিতে পারেন। দেখেন ভয়েস দিচ্ছি, এর মধ্যে আবার মেসেজ আসতেও হলো, আর শব্দ তো হচ্ছে, কি আর বলবো। গতকাল রাতের বেলায় আসলে ভয়েসটা দেওয়ার কথা ছিল, কারণ আমি আগের দিন রাত্রেবেলায় ভয়েসটা দিয়ে রেডি করে রাখি আর কি, কিন্তু আমাদের এখানে ওয়াজ ছিল, মাইকের শব্দে কিছুই বোঝা যেত না, তার জন্য আসলে ভয়েসটা দিনের বেলা দিচ্ছি। আর যদি শব্দ হয়ে থাকে আপনাদের কোনো সমস্যা হলে ক্ষমা করবেন। আর যারা আমাকে ভালোবাসে দেখবেন তাদের কাছে তো শব্দটা কোনো ব্যাপারই না, আমার কথা এবং কাজগুলি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, সেটাই আমি আশা করছি। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে তারা তো অবশ্যই ভালোবেসেই দেখেন আর দেখবেনও। আর অনেকে অবশ্য রান্নার ভিডিও শেয়ার করেন, তাদের ভিডিওগুলো আসলে খুব ছোট ছোট হয়, আর আমরা যেহেতু ব্লগিং ভিডিও করি আমাদের ভিডিওগুলো একটু বড় হয়। অনেকে অবশ্য আমাদের এই তারা ছোট ভিডিও বানালেও কি হবে, বড় ভিডিওগুলো কিন্তু ভালোবেসে দেখে নেয়। আবার অনেকে মনে করে আমি এত ছোট ভিডিও দিয়েছি, আমি কেন এত বড় ভিডিও দেখতে যাব। আসলে যার যার মন মানসিকতাই আর কি।
তো যে যেভাবে দেখা দেখবে, আর এটা আমাদের কারোই হাতে নেই, যার ভাল লাগবে সে দেখবে, আর যা ভালো লাগবে না সে দেখবে না, এটাই নিয়ম। আর এই যে কমেন্টসের কথা আমরা এত বলি, তারপরে কি বন্ধ করতে পেরেছি? পারি নাই। এটা আসলে যেদিন থেকে তারা নিজেরাই বুঝতে পারবে সেদিন থেকে তারা এই কাজটা আর করবে না, এটাই আমি মনে করি। তার জন্য আর বলছি না, ক্ষতি আমার হলে তারও হবে, আর তার হলেও আমার হবে, সমস্যা কি। আর এদিকে রান্নাবান্নার পর্ব তো শেষ করে ফেললাম। তো ভাবলাম হাতে যখন একটু সময় আছে, ওই যে বললাম আমার হেল্পিং হ্যান্ড আসার আগেই আমি এই কাজগুলো গুছিয়ে নিই, কারণ এইসব জিনিস দিয়ে রান্নাঘরটা কিন্তু একটু নোংরা হয়েই যায়। তো তিনি যখন আসতে একটু লেট করতেছেন, তো আমি এই ফাঁকে ভাবলাম যে গুড়টা আমি মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিই, নারকেলটাও কুড়িয়ে নিই, তো সেটাও করে নিচ্ছিলাম। তারপরে চালের গুঁড়োটাও মাখিয়ে নেব। আর গত ভিডিওতে তো আমি মানে ভিতরে নারকেল আর গুড় দিয়ে ভাপা পিঠা করেছিলাম, আর এটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন গুড় মাখিয়ে। তো এটা অবশ্য আব্বার জন্য বানিয়েছিলাম, আমার আব্বা খুব পছন্দ করেন গুড় মাখাটা, উনি আবার সাদাটা খেতে চান না, মানে যে ভিতরে গুড় আর নারকেল দিয়ে খান, খান না যে তা না, কিন্তু তত একটা পছন্দ করে না। তা আমি জানি, আমার মনে হয় আগের যত মানুষ আছে তারা সবাই মনে হয় ওই পিঠাটাই বেশি পছন্দ করে। যেমন আমার শ্বশুর করতো, শাশুড়ি করতো, তো ওনারা আবার এই বাসি পিঠাটা খেতে মুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে খেত আর কি। তো আমার কাছে আবার সেটা ভালো লাগে না, বাচ্চারাও সেটা অবশ্য খায় না। এখন দেখতেছি আমার শাশুড়ি খেলে কী হবে, শ্বশুর খেলে কী হবে, ওনাদের বাচ্চাটাও খায় না, <laughs> মানে খান সাহেব আর কি খান না। তো তার জন্য আসলে মানে ভিতরে গুড় আর নারকেল দিয়েই বাসায় করা হয় আর কি নিজেদের খাওয়ার জন্য। আর সেটা বানানো হয় যতটুকু খাবে ঠিক ততটুকুই, তার বেশি বানালে আবার ওই পিঠাটা ঘরে থাকলে ঠান্ডা হয়ে গেলে ফেটে যায়, আর ওটা খেতে পরে অবশ্য ভাল লাগে না। আর যতই ভাফিয়ে নেওয়া হোক আর যাই হোক ভালো লাগে না, তার জন্য মানে সাথেরটার সাথে ফ্রেশটাই বানিয়ে নিয়ে খেলেই ভালো হয়। তো এভাবে যে নারকেল, মানে নারকেল না তো গুড়টা মাখিয়ে নিলাম, নারকেল তো পরে দেবো। তো আমার এই ফাঁকে আবার আমার নিচতলার যে এক মানে ভাবি আসছিলো, তো ওনার সাথে কথা বলতে গিয়ে আমি আর ভিডিওটা করি না, কারোর সামনে আসলে ভিডিও করতে ভালো লাগে না, আনিজি লাগে। তো গুড়টা যে পরিমাণ মিষ্টি হওয়ার সে পরিমাণ দিয়ে দিয়েছি, সাথে অবশ্য লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর মিষ্টি খাবারে লবণটা দিলে টেস্ট বেড়ে যায় কিন্তু, আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভাল লাগে না, লবণ না দিলে ফানসে ফানসে লাগে। তো তারপরে ছেলে নিলাম স্ট্রেনার দিয়েই, গত ভিডিওতে যেটা দিয়ে ছেলেছি ঠিক এটাতেও সেভাবে ছেলে নিলাম আজকেও। তারপরে এই যে এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এই পিঠাগুলো এই যে প্রথমে তো এমনি মানে গুড় দিয়ে আমি মেখে নেওয়ার পর চেলে নিয়েছি, তারপরে এই যে নারকেলটা কেবল মিশিয়ে মিশিয়ে নিচ্ছি, অল্প একটু মিশাচ্ছি আর অল্প একটু দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে গিয়ে পিঠা, আর এক এক করে সব পিঠা বানানো হয়ে গেল। এই স্ট্রেনারেরগুলো বাসার জন্য রেখেছিলাম ঠিকই, কিন্তু বাসায় কেউ আর খায় নাই, পরে আহবাবের নানুর বাসায় পাঠিয়ে দিয়েছি, কারণ এই ধরনের পিঠাটা আসলে বাসায় আমাদের খাওয়া হয় না আর কি। আর এগুলো বাড়ির জন্য দিয়ে দিয়েছি, কারণ আব্বা পছন্দ করেন, হয়তো রেখে রেখে খাবেন। আর বাড়িতে তো আমাদের সদস্য সংখ্যা মাশাআল্লাহ একটু বেশি, যদিও বাচ্চারা এই ধরনের পিঠাগুলো একদমই খায় না। ওদের আসলে এখনকার বাচ্চারা অবশ্য এইসব পিঠা খেতেও চায় না, যেমন আনিশা তানিশা ওরা কেউই খায় না। তবে আমার ছেলে মেয়ে দুজনেই খায় মোটামুটি ভাপা পিঠাটা, তবে সাদাটা খায় আর কি। তো খান সাহেবকে বললাম খাওয়ার জন্য, তো উনি একটা পিঠা খেয়েছিলেন, আর হাবিবও একটা ছোট্ট পিঠা খেয়েছিলেন, আর বাকিগুলো ওই যে বললাম হাবিবের কাছে দিয়ে দিয়েছি, হাবিবের শ্বশুরের বাসায়, মানে আহবাবের নানুর বাসায়। তো এই হচ্ছে গিয়ে আমার পিঠা। আর এইসব কাজ করতে আসলে ভালোই লাগে। আর ওই যে রান্নাঘরের কাজটা সহজ করে নেওয়া যায়, ঠিক ওইভাবেই যেটা ওই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি করে নিয়েছিলাম, ওইভাবে আপনারাও করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।